সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে ভিডিওটি পজ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমার চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। আপনারা যারা সাভার পৌরসভার ভিতরে একটু বড় জায়গা কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকে নিয়ে আসলাম 10 শতাংশ 12 পয়েন্টের একটি প্লট। প্লটটি সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড উত্তর জামশিং এলাকাতে অবস্থিত। উত্তর জামশিং এলাকাটি ঢাকা আরিচা মহাসড়ক থেকে প্রায় 1.5 কিলোমিটার ভিতরে অবস্থিত। এটি হচ্ছে একটি এমব্রয়ডারি ফ্যাক্টরি। এলাকাটিতে এরকম আরও 14 থেকে 15টি ফ্যাক্টরি রয়েছে। এটি হচ্ছে 10 ফিটের একটি সাব রাস্তা। আমাদের কাঙ্ক্ষিত 10 শতাংশ 12 পয়েন্টের প্লটটি এই 10 ফিট সাব রাস্তার সাথেই। আমাদের এলাকাটিতে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, গার্মেন্টস ফ্যাক্টরি সব কিছুই অ্যাভেলেবল রয়েছে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত 10 শতাংশ 12 পয়েন্টের প্লটটি। আমি আবারও বলছি, প্লটটি সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড উত্তর জামশিং এলাকায় অবস্থিত। আমি আপনাদেরকে প্লটটির সীমানাটা একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমার আঙ্গুলের দিকে খেয়াল করুন। প্লটটি খুবই সুন্দর একটি পজিশনে অবস্থিত এবং উঁচু একটি প্লট। এখানে মাটি বা বালি ফেলার কোনো প্রয়োজন নেই এবং পাইলিং করারও কোনো ঝামেলা নেই। আমাদের এলাকাটি সম্পূর্ণ লাল মাটির এলাকা। আশা করি প্লটটির সীমানাটা বুঝতে পেরেছেন। আমাদের 10 শতাংশ 12 পয়েন্টের এই প্লটটির প্রতি শতাংশের মূল্য নির্ধারণ করা হয়েছে ৭.৫ লক্ষ টাকা। আমি আবার বলছি, প্লটটির প্রতি শতাংশের মূল্য ৭.৫ লক্ষ টাকা, অর্থাৎ প্লটটির মোট মূল্য ৭৫ লক্ষ ৯০ হাজার টাকা। যারা এই প্লটটি পছন্দ করেছেন বা কিনতে ইচ্ছুক, তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।